50 টাকা।
বাটিকের বেক্সি যারা নিতে চাইছিলেন, যারা আগেরবার আমার কাছ থেকে বাটিকের বেক্সি নিয়েছেন তারা এগুলো নিতে পারেন, যেগুলোর কোটা ওড়না থাকবে, সম্পূর্ণ কোটা ওড়না, 2.5 হাত বহরের বেক্সি বয়েল।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হাফ ছবি দিছেন।
এই বাটিকগুলো কিন্তু আপনারা যা আমার কাছ থেকে কিন্তু সবসময় নিতেছেন, রেগুলার যারা নিতেছেন, তো খুবই জোস কিন্তু প্রোডাক্টগুলো থাকে।
এইটাও নিবেন? এটা তো হাফ ছবি, এটা তো ভিতরে এইটা 500 টাকা, হ্যাঁ 480 টাকা।
এগুলো কিন্তু 100% বেক্সি বয়েলের উপর থাকবে, যেগুলোর কোটা ওড়না, 2.5 হাত বহরের বহর এবং প্লাস সবগুলো কাপড়ে কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ, প্রিমিয়াম যে কোয়ালিটিগুলো এগুলো থাকবে। আর ডিজাইনগুলো মাশাআল্লাহ থাকবে, এত জোস জোস ডিজাইনগুলো।
কাপড় ভালো, এগুলি কাপড় ভালো
এই ডিজাইনগুলো কিন্তু আপনি বাজারের মধ্যে একটু ইউনিক থাকবে। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর যে আপনি একটা কাপড় পরলেই গরমের মধ্যে যে বেস্ট একটা কোয়ালিটি হলো এটা।
ভাই। দুইটা যেহেতু দাম কম বেশি তো অনেক, কাপড় এক হয় কি ভাই বলেন?
আপনি হাতার কাপড় পাবেন, আর এটা হলো আপনাদের ওড়নাটা, এই যে দোপাট্টাটা, পুরো দোপাট্টা 5 হাত থাকবে। বেশি বলবো না, আপনি বেশি নেওয়ার দরকার নেই, বেশি কাপড় নেওয়ার দরকার নেই, অল্প কিছু নেওয়া শুরু করেন, ইনশাল্লাহ আপনি গ্রো করবেন, আপনার বিজনেস ইনশাল্লাহ দাঁড়া যাবে।
আপনি ওই জমজমের দুইটাই নেন, বা আপনি চাইলে এখানে একটা নিতে পারেন, স্যাম্পল হিসেবে দুইটা নিয়ে দেখেন,
ওই যে যারা উদ্যোক্তা হবে, নতুন উদ্যোক্তা, যারা ঘরে বসে বিজনেস করেন, অনেক আপুরা আছেন ঘরে বসে বিজনেস করেন, এই যে কোটা কিন্তু থাকবে, ওনাটা কিন্তু কোটা থাকবে 100%, পাইপিং করা থাকবে, জোস কিন্তু পাইপেন। আর প্যান্টের কাপড় মাশাল্লাহ 100% 2.5 গজ থাকবে, 2.5 গজ কিন্তু কেউ দেয় না, এটা কিন্তু 45 ইঞ্চি কাটা থাকবে, 2.5 গজ পাকা থাকবে।
বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, 480 টাকাটা এক পিস নিয়ে দেখেন স্যাম্পল হিসেবে।
আর এটার যে কালারগুলো মাশাল্লাহ এত জোস জোস কালার, এই যে পার্পেল, এটা খুলে দেখাইছি না, এটা নেভি কালার, গোলাপি কালার, পানি কালার বা হালকা পেস্ট বলতে পারেন। এটা হলো আমাদের সবার প্রিয় মেরুন কালার, সব থেকে জোস কালার হলো এটা।
ভালো করে ভিডিওটা একটু দেখেন তো, পরে বললেন।
তো আমি এখানে প্রায় অনেকগুলো ডিজাইন নিয়ে বসছি, যারা সরাসরি কারখানা থেকে বাটিক নিতে চান। তো এই যে এটা হলো আর আমাদের আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু ফাটাফাটি একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা ভাই,
এটার মধ্যে 5টা কালার, কালারগুলো দেখাই দাও, কালারগুলো দেখাই দাও, আমি একটা খুলতে থাকি। যারা কালার লাভার বলতে পারেন, বাটির মধ্যে বেস্ট কিছু কালার খুঁজতেছেন, অনেকে কিন্তু কাপড় দেয় ডিজাইন পায় না, ডিজাইন দেয় কাপড় পায় না, অথবা কালার দিতে পারে না। হ্যাঁ, আমাদের কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল যে পছন্দনীয় যে কালারগুলো মাশাআল্লাহ এত জোস, 2.5 হাত বর কিন্তু 2.5 হাত থাকবে। আর 100% কটন বা বেক্সিবল যেটা বলে, এটা সফট কটন যেটা বলে, চমৎকার। এটা নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে চাইলে নিতে পারেন।
আসসালামু আলাইকুম।
সম্পূর্ণ পাইকারি প্রাইসটা রাখবো, শুধু পাইকারি প্রাইসটা থাকবে।
আপনি ভাই নিবেন কয় পিস?
কোটা ওনা যারা নিছেন, যারা কোটা ওনার সাথে পরিচিত, তাদের ক্ষেত্রে মিনিমাম আপনাকে 100 টাকা ডিফারেন্ট রাখবো। আপনি 100 টাকা কমে পাবেন আমার কাছ থেকে, মানে অন্য কারো কাছ থেকে 100 টাকা কমে পাবেন, আমি গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আপনি 15 পিসও তো লেখলেন।
এই যে দোপাট্টা, পুরো দোপাট্টা কিন্তু 2.5 হাত বহরের, 5.5 হাত লম্বা থাকবে, তো টার্সেল সহ 5.5 হাত লম্বা থাকবে।
দেখেন বালা, নিচে দেখেন বালা, ভালো করে দেখেন, আপনি 15 পিস লেখছেন, আমি জিজ্ঞাসা করছি কোন কালারটা নেবেন। আপনি তো এটা কোনো বলতেছেন না, আপনি শুধু একটা কাপড় ছবি দিচ্ছেন।
এটা হলো আমাদের প্যান্টের কাপড়টা। তো এটার মধ্যে আমাদের 5টা কালার থাকবে, সবগুলা কিন্তু 5টা করে কালার দিয়ে দেবো, সবগুলো 5টা কালার থাকবে।
এই একটা কাপড়
হ্যাঁ, এই যে এটা গেল, এটা কিন্তু আমাদের আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
তাহলে আপনি শুধু খালি স্ক্রিনশট দিচ্ছেন, আপনি বলেন না কেন কোনটা নেবেন? ওইসব ছবি দিতে পারবেন আপনি যদি ছবি না দেখেন
তো সবগুলা কালার থেকে আপনি যদি অর্ডার করতে চান, বেশি না, আপনি 10 পিস নেন, একটা বান্ডেল নিয়ে দেখেন, আপনি যেমন ইচ্ছা নিতে পারবেন, এখান থেকে 5টা, এখান থেকে 5টা, এরকম করে নিতে পারবেন। অল্প কিছু কাপড় নিয়ে দেখেন, ইনশাল্লাহ বিজনেস গ্রো হয়ে যাবে।
তাহলে আপনি ভিডিও দেখেন, ভিডিওতে তো সবকিছু দেখায়।
এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু জোস, কিন্তু কালার কফি কালারটা দেখাই দিই এখান থেকে।
ওই ড্রেসটা নাই তাহলে শেষ হয়ে গেছে এটা তো আপনার
এই যে কফি কালার, তো ডার্ক কফি, যারা একটু হোয়াইট আছেন তাদের জোস কিন্তু ডিজাইনগুলো, ওয়াও মাশাআল্লাহ।
পায়ের পাশে ওই সময় রাখা ছিল দেখে কি এখনো থাকবে
এই যে
না ভাই,
বডিটা এত চওড়া করা হয়েছে যে আপনি একটা ফুটবল খেলার মাঠ হয়ে যাবে একটা বডিতে, বুঝতে পারছেন? এই যে এটা আমাদের প্যান্টের কাপড়টা, এটা হাতা আর দোপাট্টা।
না, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল কালেকশন করে দিবে।
যারা ডিপের মধ্যে পছন্দ করতেছেন এই ডিজাইনটাও কিন্তু আপনি অনায়াসে নিয়ে সেল করতে পারবেন। আপনার 1050, 950 এরকম সেল করে দিতে পারবেন আপনি।
কোন জায়গায়? কালকে আপনি যদি অর্ডার কনফার্ম করেন তাহলে কালকে পাইবেন, আর যদি কালকে অর্ডার কনফার্ম করেন তাহলে তারপরের দিন পাইবেন।
প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলে, খুব প্রিমিয়াম কোয়ালিটি। এই যে কালারগুলো, বুঝতে পারছেন তো? সবগুলো ডিজাইন, এই যে এইটা একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে আমি একটা পার্পল কালারটা খুলে দেখাই।
আপনি আগে ছবি চয়েস করেন, দেখি আপনি কয় পিস নেন, তারপরে এত বলতে পারবো।
নিমসি ডিজাইনের মধ্যে খুবই ছোট ছোট, খুব এটার মধ্যে কিন্তু সিট কাপড়ের মতো, অনেকটা গস কাপড়ের মতো।
10 পিস নিলে 200 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলি কি ওজনে যায়?
গরমের জন্য এত আরামপ্রিয় বাটিকগুলো এত কম প্রাইসে দিয়ে দিব, আপনারা কিন্তু খুবই হ্যাপি থাকবেন এই প্রোডাক্টগুলো নিয়ে।
হ্যাঁ, আপনার বাসায় নিতে হবে।
বিশেষ করে যারা বিজনেস করবেন, বিজনেসের কিন্তু পারপাস থেকে এই বাটিকের নিয়ে সেল করতে পারেন।
আচ্ছা, আমি কি আপনার কালেকশনের ছবি দিব, নতুন কালেকশনের?
অনেকে আমাদের কাছ থেকে অনলাইনে সেল করে নিয়ে আপনার একই কালারে 100 পিস অর্ডার করে এরকম। তো সব রকম কোয়ালিটি কিন্তু আমাদের এখানে আছে। হ্যাঁ, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আপনারা কালারগুলো দেখাইতে পারবেন। এই যে এই কালারটা, সবগুলো কালার সুন্দর। এই যে এই ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।